সবচাইতে আমাদের নৌকাটাই আগে। দর্শক, আপনারা দোয়া করুন যেন আমরা ফার্স্ট হই। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ময়ূরের আকৃতিতে।
ব্যক্তি নেমে চা খাও।
সুপ্রিয় দর্শক, আমি আজকে এসেছি আপনাদেরকে নৌকা বাইচ দেখানোর জন্য। আজকে আমি এসেছি আমাদের ধনবাড়ী উপজেলার, টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার পাচনখালীর এই দিঘির পাড়ে। এই দিঘির পাড়ে এক বিরাট ডিঙ্গি নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। দর্শক, আপনারা আজকে এই ডিঙ্গি নৌকা বাইচ দেখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আমার ভিডিওর সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে অনেক দর্শক দাঁড়িয়ে আছে। আজকের এই সুন্দর ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য অনেক দর্শক এসেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে নৌকা আসতেছে, কিভাবে ডিঙ্গি নৌকা বেয়ে বেয়ে নিয়ে আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন। গ্রাম বাংলার ঐতিহ্য আমাদের এই নৌকা বাইচ খেলা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, খুব দ্রুত গতিতে খুব তেড়ে বেগে আসতেছে আমাদের এই নৌকা দুটো। দর্শক দেখতে পেলেন যে এই নৌকাটি ফার্স্ট হলো, ময়ূরপঙ্খী নৌকাটি হেরে গেল। দর্শক, এই নৌকাটি ফার্স্ট হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন বিলবালিয়া
হ্যাঁ, এখন যে নৌকা জোড়া আছে
নৌকা নৌকা ডুবে গেল। দর্শক, নৌকাটি ডুবে গেছে।
তারই ভিতরে নৌকাটা উইনার হয়েছে মজিদ।
দর্শক, আমিও এখন ডিঙ্গি নৌকার উপরে আপনাদেরকে আমাদের এই নৌকা বাইচ প্রতিযোগিতা খেলাটি দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে, আমার ভিডিওর সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ, এই ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে চরহাটবাড়ি বনাম ধোপাদহ, চরহাটবাড়ি আজিজুল হকের নৌকাটি আসছে এবং ধোপাদহ মিন্টুর নৌকাটি আসছে। এখন দেখতে পাচ্ছেন দুটি নৌকা কি সুন্দর করে তারা প্রতিযোগিতায় তেলে বেগুনে জ্বলে আসছে। নৌকা দুটো মাঝিগুলো কিভাবে বেয়ে নিয়ে আসছে, অনেক দ্রুত গতিতে আসছে। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য এই ডিঙ্গি নৌকা বাইচ আপনারা দেখতে পাচ্ছেন। এটি আমাদের চরহাটবাড়ি আজিজুল হকের নৌকা। দেখতে পেলেন যে নৌকাটি ফার্স্ট হয়ে গেল। আর ধোপাদহ মিন্টুর নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক পিছিয়ে রয়েছে নৌকাটি।
নৌকা ছেড়ে দেওয়া হয়েছে, দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে।
সেকেন্ড রাউন্ডের তৃতীয় জোড়া ফজলুল হক আর এফাস, আপনারা যান না কেন?
ধুপাদহ এবং বিলবালিয়া, ধুপাদহ গ্রাম এবং বিলবালিয়া গ্রাম প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে দুটি নৌকা কিভাবে আসছে, পিছনে পড়ে গেছে একটি নৌকা, অনেক পিছনে পড়ে গেছে। এই নৌকাটি ফার্স্ট হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন, ফজলুল হক আর এফাজ মিয়ার দুটি চরআটবাড়ির নৌকা একসাথে তারা আসছে। ফজলুল হক এবং এফাজ আলীর নৌকা দুটি আপনারা দেখতে পাচ্ছেন কত তেড়ে আসতেছে, একসাথে একসাথে তারা তালে তাল মিলিয়ে মাঝিগুলো বাইচ দিতে দিতে নৌকা নিয়ে আসতেছে। দর্শক দেখতে পেলেন এই নৌকাটি আগে চলে এসেছে।
এফাসের নৌকাকে আমরা উইনার হিসেবে ঘোষণা করলাম।
দর্শক আমাদের নৌকায় সবার আগে, আমরা আগে চলে এসেছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা একদম কাছাকাছি চলে এসেছি। দর্শক আমরা চলে এসেছি সবার আগে। দর্শক সবার আগে। আপনার এটা নৌকা, আপনার তাতে কি প্রতিযোগিতায় নাম ছিলেন? ডাউন খায় গেছেন গা, আহারে। দুইটি নৌকা একদম একসাথে আসতেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে একসাথে, একদম একসাথে আসতেছে দুইটি নৌকা। এই নৌকাটি আগে চলে গেল। দর্শক নৌকাটি আগে চলে গেছে। জোরে নৌকাটি আগে চলে গেছে।
তৃতীয় রাউন্ডে যারা আসছে নৌকা প্রতিযোগিতা করে জয় হয়ে আসছেন তৃতীয় রাউন্ডে নৌকার মালিকদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজিজুল হক আপনার নৌকা নিয়ে মঞ্চের কাছে এসে উপস্থিত হন। একতা ধোপাদহ আপনার নৌকাটা নিয়ে মঞ্চের কাছে এসে উপস্থিত হন। হ্যাঁ, এসে পড়ছে মনে পান। হ্যাঁ, এসে পড়ছে, খুব সুন্দর, দেখেন কত সুন্দর এসে পড়ছে। হ্যাঁ, খুব সুন্দর।
নৌকাটি ডুবে গেছে, ওই নৌকাটি ফার্স্ট হয়েছে দর্শক, নৌকাটি ডুবে গিয়েছে।
আমার ভাই দেখেন কত সুন্দর ভাবে আসতেছে কিন্তু
এটি হচ্ছে চরহাটবাড়ি আজিজুল হকের নৌকা এবং ধোপাদহ একতা নৌকা। চরহাটবাড়ি আজিজুল হকের নৌকাটি ডুবে গিয়েছে এবং ধোপাদহ একতা নৌকা ফার্স্ট হলো দর্শক। দর্শক এই পাশে দেখতে পাচ্ছেন এফাজ আলী সাহেবের নৌকা দেখতে পাচ্ছেন এবং রফিকুল ইসলাম সাহেবের নৌকা আপনারা দেখতে পাচ্ছেন।
একসাথে আসতেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইনাল জোড়া, ফাইনাল জোড়া, যান এখন তাড়াতাড়ি দেবেন।
দর্শক আকাশ একদম মেঘলা, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর আমাদের ফাইনাল জোড়া, ফাইনাল প্রতিযোগিতা এখন আরম্ভ হবে দর্শক। আমাদের এই টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলার বীরতারা ইউনিয়নের পাচনখালী এই দিঘির পাড়ের যে ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রতিযোগিতার এখন ফাইনাল খেলা শুরু হয়ে যাবে দর্শক। ফাইনাল খেলায় যে নৌকা, তিনটি নৌকা অংশগ্রহণ করতে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে ফাইনাল খেলা আরম্ভ হয়ে গেছে নৌকা বাইচের, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য।
আলামিন, তুমি আমার খুব সুন্দরভাবে দেখো,
এখানে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে চরহাটবাড়ি, ধুপাদহ এবং পাচনখালী, পাচনখালী, চরহাটবাড়ি এবং ধুপাদহ, এই তিনটি নৌকা দেখতে পাচ্ছেন আসতেছে কিভাবে তারা প্রতিযোগিতায় তিনজন খুব একসাথে, তারা একসাথে আসছে। দর্শক, চরহাটবাড়ি, ধুপাদহ এবং পাচনখালী, পাচনখালী, চরহাটবাড়ি এবং ধুপাদহ এই তিনটি নৌকা ফাইনালে অংশগ্রহণ করেছে এবং সেই তিনটি নৌকা একসাথে তারা আসতেছে। দর্শক দেখতে পাচ্ছেন, এই উল্টো একটি নৌকা পিছনে পড়ে গেছে, দুইটি নৌকা দেখতে পাচ্ছেন একসাথে, তারা একসাথে আসছে, একসাথে আসছে। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের চরহাটবাড়ির নৌকা বিজয় লাভ করেছে। দর্শক,
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে আমরা ঘোষণা দেব।
আমাদের চরহাটবাড়ির নৌকা, আমাদের চরহাটবাড়ির নৌকা, রফিকুল ইসলাম সাহেবের নৌকা বিজয় লাভ করেছে। দর্শক,
সাংবাদিক আছেন, এদিকে আছেন, সরকারের সাংবাদিক আছেন সামনে।
দর্শক, আমাদের ফাইনাল প্রতিযোগিতার উইনার ঘোষণা নিয়ে বিতর্ক রয়েছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আপনারাই সিদ্ধান্ত দেবেন কোন নৌকাটি সবার আগে গিয়েছে। দর্শক, সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।